ঝামেলাটা মূলত কি নিয়ে? বৈষম্য কিংবা কোটা? যে প্রশ্নগুলো নিয়ে বিতর্ক শুরু হয়েছে। নিজেদের মেধাবী মেধাবী মারাবেন না। মেধাহীন বলার আগে নিজের মেধা যাচাই করুন। প্রকৃত মেধাবীরা কখনোই অন্যকে ছোট করে দেখে না। আর নিয়োগ বিধিমালা। তাহলে আসল ঘটনা কি? ঝামেলাটা হলো ১০ম গ্রেড নিয়ে। বৈষম্য কিংবা কোটা আর নিয়োগ বিধিমালা, এর তফাৎ না বুঝে BSc আর ডিপ্লোমাকে সুকৌশলে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, যা রাষ্ট্রকে চরম অশান্তিতে ফেলে দিতে পারে। রাষ্ট্র তার প্রয়োজনে কারিগরি শিক্ষায় শিক্ষিত ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য ১০ম গ্রেডের দ্বিতীয় শ্রেণীর পোস্ট বরাদ্দ রেখেছে। একই রাষ্ট্র BSc ইঞ্জিনিয়ারদের জন্য নবম গ্রেডে প্রথম শ্রেণীর পোস্টসমূহকে বরাদ্দ রেখেছে। ১০ম গ্রেড থেকে প্রমোশন পেয়ে মাত্র ৩০%-এর মতো দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নবম গ্রেডে আসা যেমন বৈষম্য নয়, ঠিক তেমনি নবম গ্রেড থেকে ষষ্ঠ কিংবা পঞ্চম গ্রেডে প্রমোশন পেয়ে ১০০% আসাটাও বৈষম্য নয়। চাকরিতে প্রমোশন না থাকলে চাকরি বলতে আর কিছুই থাকবে না। যে প্রশ্নগুলো নিয়ে বিতর্ক শুরু হয়েছে, BSc ইঞ্জিনিয়াররা দ্বিতীয় শ্রেণীর পদে আবেদন করতে না পারা, এটা কি আসলেই বৈষম্য, নাকি এটা শিক্ষাগত যোগ্যতা মোতাবেক নিয়োগ বিধিমালা, নাকি গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের আসলে দ্বিতীয় শ্রেণীর পদে চাকরি করাটা বেমানান কিংবা অসম্মানজনক? ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নবম গ্রেডে আবেদন করতে না পারা, এটাও কি আদতে বৈষম্য, নাকি রাষ্ট্রীয় নিয়োগ বিধিমালা, নাকি শিক্ষার ক্যাটাগরি মোতাবেক পদের শ্রেণীবিন্যাস? এখন ডিগ্রি পাস শিক্ষার্থীরা অনার্স পাশ করা শিক্ষার্থীদের মতো করে বিসিএস পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারে না। এটাকে তারা বৈষম্য ধরে নিয়ে যদি আন্দোলনের নামে, এটা কি যৌক্তিক হবে? এটা কি আদতে বৈষম্য নাকি নীতিমালা? এসব দেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লক্ষ লক্ষ শিক্ষার্থীও যদি আন্দোলন শুরু করে, আমাদেরকেও পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো একই মান, মর্যাদা, সুযোগ সুবিধা দিতে হবে, সমান চোখে দেখতে হবে, না হয় এই বৈষম্য মানব না, এটাও কি যৌক্তিক হবে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লাখ লাখ স্টুডেন্ট যদি কাল মাঠে নেমে বলে, কেন আমাদেরকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো সমান চোখে না দেখে বরং বৈষম্যের চোখে দেখা হয়, কেন সকল জায়গায় আমাদেরকে আবেদনের সুযোগ পর্যন্ত দেওয়া হয় না, এই বৈষম্য মানি না, এমন দাবি করাও কি আদতে উচিত হবে? চাকরির সংকটের কারণে এদেশে এসএসসি পাস পদবিতেও হাজার হাজার অনার্স মাস্টার্স পড়ুয়ারা অ্যাপ্লাই করে, চাকরিও করছে। প্রকৃতপক্ষে এটাও কি উচিত? এর চেয়ে উদ্যোক্তা হওয়াটা বেশি কল্যাণকর নয় কি? আবার দেখবেন রাষ্ট্রই কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পাওয়া একজনকে শুধুমাত্র টাইপিং স্পিড দেখেই কয়েক বছর পর প্রোগ্রামার পদে পর্যন্ত প্রমোশন দেয়, যেই প্রোগ্রামিং এর ক বোঝে না। এটাও কি উচিত? প্রমোশনের ক্ষেত্রে মেরিটোক্রেসি বাদ দিয়ে শুধুমাত্র কত বছর আগে থেকে জি স্যার, জি স্যার বলতে শিখেছেন অলিখিতভাবে, সেটাই দেখা হয়। এটাও কি মেধার বিপরীত বৈষম্য নয়? তাহলে আসল ঘটনা কি? শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী রাষ্ট্র তার বিভিন্ন শ্রেণীর পদে ভিন্ন ভিন্ন নিয়োগ বিধিমালা তৈরি করেছেন, যেটি শিক্ষার মান অনুযায়ী লেয়ার ভিত্তিক সন্নিবেশিত।
এটাও স্বাভাবিক একটা সিস্টেম, তাই নয় কি? পৃথিবীর প্রায় সকল দেশেই রিক্রুটমেন্ট সিস্টেম এভাবেই চলে আসছে। একটা স্পেসিফিক সিস্টেম না থাকলে রাষ্ট্র আর স্ট্রাকচার থাকে না, বিশৃঙ্খলা তৈরি হয়। সেজন্য পদ অনুযায়ী ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া ঠিক করা হয়। এটাই তো হওয়া উচিত, তাই না? যদিও বড় বড় টেক জায়ান্টরা মাঝে মাঝেই ঘোষণা দেন টেকনিক্যালি সাউন্ড হলে সার্টিফিকেট আর লাগবে না। আপনি কি বলবেন তখন, এটাও সার্টিফিকেটধারীদের জন্য চরম বৈষম্য? আর যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মেধা নিয়ে প্রশ্ন তোলেন তাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং এর প্রিলি, রিটেন, ভাইভা সবকিছু বুয়েট নাই। বুয়েটের করা প্রশ্নে পরীক্ষা দিয়ে চাকরি পাই। মেধাহীন বলার আগে নিজের মেধা যাচাই করুন। যদি প্রশ্ন তুলতে হয় বুয়েটের ওপর তুলুন। আর নিজেদের মেধাবী মেধাবী মারাবেন না। মেধা আল্লাহ সবাইকে সমানই দিয়েছে, এত অহংকার করার কিচ্ছু নাই। তাই নিজেদেরকে ওভার মেধাবী আর অন্যদেরকে ছোট ভাবা বন্ধ করুন। প্রকৃত মেধাবীরা কখনোই অন্যকে ছোট করে দেখে না, আর তাদের কথাবার্তাও হয় মার্জিত ও সীমিত। যে কোনো বিষয় নিয়ে কথা বলার আগে সে বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপর কথা বলা প্রকৃত মেধাবীর পরিচয়, যা আপনাদের কথায় পাওয়া যাচ্ছে না। আপনারা অনেকেই বলতেছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নাকি ফেল করে স্টুডেন্টরাও ভর্তি হয়। মানে ন্যূনতম কমন সেন্স থাকলে কথা কেমনে বলে আমার মাথায় আসে না। ভালো করে খোঁজ নিয়ে দেখলে জানবেন বিভাগীয় পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভালো ডিপার্টমেন্ট পেতে হলে জিপিএ 5 লাগে ন্যূনতম। এভাবে প্রতি সেক্টর ধরে ধরে আপনারা মিথ্যা বানোয়াট কথা ছড়াচ্ছেন। আপনারা নিজেদেরকে দেশের সেরা মেধাবী বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেছেন। এতই যদি মেধাবী হন তাহলে বাংলাদেশ ব্যাংকের নবম গ্রেডে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। মোট পদ ছিল 14টি। 4 ফেব্রুয়ারি 2023 তারিখে এই পদের জন্য একটা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় যোগ্য প্রার্থী না পাওয়ায় নিয়োগ পরীক্ষাই বাতিল হয়ে যায়। 11 ডিসেম্বর 2023 তারিখে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। জাগো নিউজ 24, প্রথম আলো সহ অনেক পত্রিকাতেই এটা আছে, বানিয়ে বলছি না। কেন নিয়োগ বাতিল করা হলো? কেন দেশে ছোট কোনো প্রজেক্ট করতে হলেও বিদেশ থেকে ইঞ্জিনিয়ার হায়ার করা লাগে? আগে নিজেদের দোষ খুঁজুন, নিজেদেরকে নিজেদের পদ অনুযায়ী যোগ্য করে তুলুন। আসল সংকট কোথায়? সংকট আসলে পর্যাপ্ত চাকরি ব্যবস্থা কিংবা কর্মসংস্থান না থাকা। বেকারের সংখ্যা যেখানে 27 লাখ, সরকারি চাকরির শূন্য পদ আছে মাত্র 5 লাখ। মোট কর্মক্ষম গ্র্যাজুয়েট প্রায় 55 লাখ, অথচ সব মিলিয়ে সরকারি চাকরির সংখ্যা মাত্র 22 লাখ। দেশে মোট চাকরির মাত্র 3.1% মানুষ সরকারি চাকরি করার সুযোগ পায়। শত শত ইউনিভার্সিটি খুলে গ্র্যাজুয়েট বেকারের সংখ্যা বৃদ্ধি পাওয়া, এটি একটি সুস্পষ্ট ডিগ্রি ইনফ্লেশন, যা শিক্ষার মানেরও চরম অবনমন। প্রতি বছর প্রায় 10 লাখ গ্র্যাজুয়েট নতুন করে চাকরির বাজারে যুক্ত হয়, কিন্তু সেই অনুযায়ী পর্যাপ্ত কর্মসংস্থান তৈরি হয় না।
উদ্যোক্তা হওয়ার প্রসেসটা এদেশে একদিকে যেমন পাহাড় সম চ্যালেঞ্জিং বিষয়, অন্যদিকে সামাজিক মর্যাদাগত অবস্থানেও সরকারি চাকরির মতো বিবেচনা করা হয় না, যা মোটেই উচিত নয়। মহান আল্লাহ ব্যবসাকেই বেশি গুরুত্ব দিয়েছেন। কারিগরিভাবে দক্ষ মানব সম্পদ তৈরির জন্য শিক্ষা বাজেটের কমপক্ষে 15 থেকে 20% কারিগরি শিক্ষায় বরাদ্দ থাকা উচিত, কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশে মাত্র 5 থেকে 7%, যেখানে চীন, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়ায় 20 থেকে 30%। সার্টিফিকেটধারী লক্ষ লক্ষ শিক্ষিত বেকার তৈরি করে বেকারের পাইপলাইন বৃদ্ধি করার পরিবর্তে টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল ট্রেনিং এর দিকে সরকারের মনোযোগ বাড়ানো উচিত। সমাধান কিসে? চাকরির প্রতি লোভ লালসা বাদ দিয়ে উদ্যোক্তা হওয়াটাকে বিয়ের বাজার সহ সব জায়গায় সম্মানের বিষয় বানাতে হবে। পাশাপাশি উদ্যোক্তা হতে সকল প্রকার সুযোগ সুবিধা রাষ্ট্রকে বৃদ্ধি করতে হবে। বিশেষ করে গ্র্যাজুয়েটদের জন্য বিশেষ প্রণোদনা সহ প্রশিক্ষণ হাব তৈরি করতে হবে এবং সামাজিক স্বীকৃতি দিতে হবে। লাগামহীনভাবে শত শত বিশ্ববিদ্যালয় তৈরি করে শিক্ষিত বেকার তৈরির পথ বন্ধ করতে হবে। শিক্ষার মূল্য ধরে রাখতে ডিগ্রি ইনফ্লেশন নিয়ন্ত্রণে রাখতে হবে। দক্ষ মানব সম্পদ তৈরিতে চীন, দক্ষিণ কোরিয়া, জাপান, জার্মানির মতো টেকনিক্যাল এডুকেশনে বিনিয়োগ বাড়াতে হবে 20 থেকে 30%। পরিশেষে একটা কথা বলি, জনসংখ্যায় আমরা এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে অবস্থান করছি, অর্থাৎ কর্মক্ষম জনসংখ্যা নির্ভরশীল জনসংখ্যার তুলনায় বেশি। বিশ্ব মানচিত্রে তারাই উন্নতির শিখরে উঠেছে যারা বিশাল এই কর্মক্ষম জনগোষ্ঠীকে দক্ষ করে গড়ে তুলতে দেশের জন্য কাজে লাগাতে পেরেছে। সম্ভাবনাময় এই তারুণ্যকে শুধুমাত্র মিছিলে আর স্লোগানে ডুবিয়ে রাখলে দেশ কিন্তু এগোবে না। সুতরাং সময় থাকতেই মূল সংকট খুঁজুন, একদম গোড়া থেকে সংস্কারের আওয়াজ তুলুন। চর্মচক্ষু দিয়ে যা দেখছেন তা নিয়েই মাঠে নেমে পড়ার চাইতে বাক্সের বাইরে এসে থার্ড আই দিয়ে দেশকে দেখুন। নিজেদের মধ্যে অহেতুক কামড়াকামড়ি বন্ধ করুন। দেশের জন্য আপনাদের সবাইকেই প্রয়োজন। কথাগুলো ফেসবুক থেকে সংগৃহীত।